গল্পের শুরুতেই আমরা মারিসা নামের একটা মেয়েকে দেখতে পাই। সে পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করে। বর্তমানে সে একটা মিশনের মাঝে আছে। টিকটক নাম করে একটা লোককে সে ধরতে চায়। যদিও মারিসা 9 মাসে প্রেগনেন্ট, তাও সে তার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করে টিকটককে ধরার। সে তাকে অনেক দিন ধরে ফলো করে চলেছে আর শেষমেশ তাকে পেয়ে তো ইচ্ছে মতো ধোলাই শুরু করে। প্রেগনেন্সির 9 মান্থে সে শুধুমাত্র টিকটককে না, তার সঙ্গীদেরকেও এক এক করে মারতে থাকে। আর এরপরে সেখানে তার বস চলে আসে, যার নাম ড্যান্সার ডেমন। আর মারিসাও তখন টিকটককে তার হাতে দিয়ে বলে যে, বস, এই কাজটা থেকে আমি এখন একটা বিরতি চাই, আমি প্রচণ্ড ক্লান্ত, আর তাছাড়া আমি এখন আমার ফ্যামিলিকে সময় দিতে চাই। এটা বলেই সে ওখান থেকে সোজা হসপিটালে চলে যায়। এরপরে আমরা উইলবার নামের একটা লোককে দেখতে পাই, যার সঙ্গে মারিসার দুইটা সৎ সন্তান সিসিল আর রেবেকাও আছে। এরপরে মারিসার কোল আলো করে একটা মেয়ে সন্তান চলে আসে, যার নাম রাখে সে মারিয়া। আর গল্প চলে যায় এক বছর পরে, যেখানে তাদের পরিবারের সবাই উইলবারের একটা টিভি শো দেখছে। আসলে তাদের বাবা উইলবার একটা গোয়েন্দা শোতে কাজ করে, যেখানে সে রিয়েল গোয়েন্দাদেরকে খুঁজে বের করার চেষ্টা করে। উইলবার যখন তার শো শেষ করে বাড়িতে ফিরে আসে, প্রথমে সে মারিসার কাছে যায়, যা দেখে তো তার বড় মেয়ে রেবেকা এক প্রকার রাগ হয়ে টেবিল থেকে উঠে চলে যায়। মারিসা যদিও তাদের সৎ মা, তাও সে এক বছর ধরে রেবেকা আর তার ভাইকে পুরো নিজের সন্তানের মতোই দেখেছে। কিন্তু রেবেকা কখনো মারিসাকে নিজের মায়ের জায়গাটা দিতে পারেনি। সে মনে করে সৎমা মানেই খারাপ। রেবেকাকে ওইভাবে রাগ করে উঠে যেতে দেখে মারিসা এরপর রেবেকার কাছে আসে আর তাকে তার মায়ের একটা ছবি দিয়ে বলে, আমি কখনোই তোমার মায়ের জায়গাটা নিতে এখানে আসিনি, আমি তোমার সঙ্গে বন্ধুর মতো থাকতে চাই। এরপর সে রেবেকাকে আরেকটু হ্যাপি করার জন্য একটা স্পেশাল লকেটও গিফট করে। এই লকেটটা কোনো সাধারণ লকেট নয়, এটা একটা লাল রঙের ক্রিস্টাল। এত সুন্দর একটা লকেট পাওয়ার পর তো রেবেকা অনেক হ্যাপি হয়ে যায়, এমনকি সে মারিসার ওপর ইমপ্রেস হয়ে যায়। এরপর মারিসা যখন তাদের বেডরুমে আসে, তখন সে টিভিতে দেখতে পায় যে সায়েন্টিস্টরা বলছে বর্তমান সময়ে স্বাভাবিকের থেকে একটু বেশি গতিতেই চলছে। কয়েক মিনিটের মধ্যেই 1 ঘন্টা পার হয়ে যাচ্ছে, কিন্তু এই ব্যাপারটা দুনিয়ার কেউ ঠিকভাবে নোটিসই করেনি। ঠিক তখনই আমরা দেখতে পাই এখানে টাইম কিপার নামের একটা ভিলেন চলে আসে। সে এই দায় স্বীকার করে নিয়ে সবাইকে বলে যে যদি আমার একটা শর্ত পূরণ করা না হয় তাহলে আমি পৃথিবীতে একটা বোমা ফেলবো আর সবাইকে মেরে ফেলবো। এরপর দৃশ্য পরিবর্তন হলে দেখা যায় ওই টাইম কিপার টিকটককে বলছে, তুমি গিয়ে ওই লাল ক্রিস্টালটা যেখান থেকে পারো আমার জন্য নিয়ে আসো, কিন্তু ওটা তো এখন রেবেকার কাছে আছে।
এর পরের দিন সকালে আবার মারিসার কাছে ওয়েসিস থেকে ফোন আসে। তাকে বলা হয় যে ওই লাল রঙের ক্রিস্টালটা নিয়ে যত দ্রুত সম্ভব অফিসে চলে এসো। তাই মারিসা এবার রেবেকার কাছে গিয়ে ওই নেকলেসটা ফেরত চায়, কিন্তু এতে তো রেবেকা অনেক রাগ হয় আর মারিসাকে ওই ক্রিস্টালটার খালি প্যাকেটটা এনে দিয়ে দেয়। মারিসা তখন আর চেক করে না যে প্যাকেটের মধ্যে ক্রিস্টালটা আছে কিনা। এরপর সে তার পোষা কুকুরকে তার বাচ্চাদের খেয়াল রাখতে বলেই গাড়ি নিয়ে সেখান থেকে ওয়েসিসের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। মারিসা বাড়ি থেকে বেরিয়ে পড়ার পরে টিকটক তার দলবল নিয়ে চলে আসে তাদের বাড়িতে। তখন তার বাচ্চারা ঘরের মধ্যে বসে পড়াশোনা করছিল, কিন্তু টিকটকরা যখন তাদের ঘরের মধ্যে প্রবেশ করতে যাবে তখনই সেখানে একটা অ্যালার্ম বেজে ওঠে। ওই অ্যালার্মে বারবার বাচ্চাদেরকে বলা হচ্ছিল তোমরা দ্রুত গোপন রুমে ঢুকে পড়ো, কিন্তু তারা তো কিছু বুঝতেই পারছিল না। এরপরে আমরা দেখতে পাই টিকটক একটা মেশিনের সাহায্যে তাদের বাসার দরজাটি ভেঙে ফেলে। তাদেরকে দেখে তো রেবেকা আর তার ভাই মিলে একদম লাস্ট মুহূর্তে ওই গোপন ঘরের মধ্যে চলে আসে। গোপনে এই রুমের মধ্যে আসার পরে তার একটা ভিডিও দেখতে পায়, যেখানে মারিসা তাদেরকে বলছে যে আমি নর্মাল কেউ না, আমি অনেক ভয়ঙ্কর একজন স্পাই, তাই আমাকে মারতে যে কোনো সময় এই বাসায় যে কেউ আসতে পারে। আর তোমরা এতদিন ধরে যে কুকুরটাকে দেখছো এটাও নর্মাল কোনো কুকুর নয়, এটা একটা রোবট। এরপর ওই কুকুরটাই তাদের দুই ভাই বোনকে নিয়ে দুটো চেয়ারে বসিয়ে দেয়, আর ওই চেয়ারটা তখন সঙ্গে সঙ্গে কনভার্ট হয়ে ওদের দুইজনকে অনেক দূরে নিয়ে যেতে থাকে। এটা দেখে তো সেখানে থাকা টিকটকের লোকেরাও অনেক শকড হয়ে যায়, কিন্তু তাদের কাছেও সিমিলার কিছু একটা ছিল, তাই তারা ওটা দিয়েই রেবেকা আর তার ভাইকে ফলো করতে শুরু করে। তবে সবথেকে ভয়ঙ্কর ব্যাপার হলো কিছু দূর যাওয়ার পরেই সিসিলের বমি শুরু হয়ে যায়, যার কারণে রেবেকার সামনে থাকা গ্লাসটাকে সরিয়ে দেয়। আর এই সুযোগটা নেয় টিকটকের একজন লোক। রেবেকার গলা থেকে সে লকেটটা নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু সিসিল এখানে বদমাইশি করে। সে যে প্যাকেটটা ভরে বমি করেছিল ওটাই একটা গুন্ডার দিকে ছুঁড়ে মারে, যার কারণে সে তো ব্যালেন্স হারিয়ে একটা বিল্ডিংয়ের সঙ্গে গিয়ে অ্যাক্সিডেন্ট করে আর ফাইনালি তাদের সবাইকে মেরে আহত করে দেয়। এই খবরগুলো যখন আর্নল্ড নামের ওই কুকুরটা মারিসাকে দেয় তখন মারিসা তো পুরো অবাক হয়ে যায়। সে বলে যে যত দ্রুত সম্ভব তুমি ওই বাচ্চাদেরকে নিয়ে ওই হেডকোয়ার্টারে চলে আসো। এরপর ওই কুকুরটা যখন বাচ্চা দুটোকে নিয়ে সেখানে আসে তখন মারিসার ভাতিজি কারমেন তাদের দুজনকে welcome করে। এরপর তাদেরকে সে একটা স্পেশাল রুমের মধ্যে নিয়ে আসে, যেখান থেকে এই কারমেনের শুরু হয়েছিল স্পাই হওয়ার যাত্রা। এখানে অনেক ইউনিক জিনিসপত্র আছে, যা দেখে তো তারা দুই ভাই অনেক হ্যাপি হয়ে যায়। কিন্তু সমস্যা হলো এখানকার কোনো মেশিন বা কোনো জিনিসপত্রই ঠিকঠাকভাবে কাজ করছিল না। আর এরপর আমরা দেখতে পাই মারিসা তার সেই ছোট্ট মেয়েটাকে কোলে করে নিয়ে আসে টিকটকের ডেরায় তাকে ধরার জন্য, কিন্তু লুকিয়ে লুকিয়ে কথা শোনার সময় টিকটক ঠিকই মারিসাকে ধরে ফেলে। তখন টিকটকের পোষা গুন্ডাদের সঙ্গে মারিসার মারামারি শুরু হয়ে যায়। সে তার ওই ছোট্ট মেয়ের পটি ভর্তি ডাইপার তাদের দিকে ছুঁড়ে মারে। আর টিকটক যখন বুঝতে পারছিল তার এই গাধা গুন্ডাগুলো মারিসার বুদ্ধির সঙ্গে পারবে না, তখন সে ওখান থেকে একটা অত্যাধুনিক বাইক নিয়ে দ্রুত বেরিয়ে আসে। এদিকে আমরা দেখতে পাই রেবেকা আর সিসিল মিলে স্পাই হওয়ার স্বপ্ন দেখছে। তারা ওখানে থাকা বিভিন্ন জিনিসগুলোকে ইউজ করার ট্রাই করছিল, তবে কোনো মেশিনে ঠিকভাবে কাজ করছিল না, মানে তাদের স্বপ্নটা স্বপ্নই থেকে যাচ্ছিল। এই জন্যই তারা দুই ভাই বোন মিলে সিদ্ধান্ত নেয়, আমরাই যাব ওই টাইম কিপার ভিলেনটাকে ধরতে। সাহস নিয়ে তো ঠিকই রুম থেকে বেরিয়ে পড়ে, কিন্তু দুজন গার্ড তাদেরকে দেখে ফেলে। যেহেতু গার্ডরা তাদেরকে চেনে না, তাই তাদের মনে হয় যে বাচ্চা দুটো হয়তোবা চুরি করে ওয়েসেসের হেডকোয়ার্টারে ঢুকে পড়েছে। এজন্যই তারা বাচ্চা দুটোকে ধরার চেষ্টা করে, কিন্তু অনেকক্ষণ দৌড়াদৌড়ি করার পরও তারা রেবেকা আর সিসিলকে ধরতে পারে না। আর ফাইনালি তারা আর্নল্ডের পাওয়ারকে ব্যবহার করে তাদের সবাইকে ধোকা দিয়ে দুই ভাই বোন একটা স্পেশাল রুমের মধ্যে ঢুকে পড়ে। এই রুমটা দেখতে পুরোপুরি অদ্ভুত টাইপের। এখানে একটা কম্পিউটার আছে, আর ওই কম্পিউটারে থাকা ডেটা থেকেই তারা জানতে পারে যে এখানকার লোকজন টাইম কিপার অনেক খোঁজাখুঁজি করেছে, কিন্তু কোনোভাবেই তারা কোনো খোঁজ পায়নি। যখন সিসিল সেখানে একটা মেসেজ দেখতে পায়, সে তো পুরোপুরি শকড হয়ে যায়। সেখানে কোড ল্যাঙ্গুয়েজের মাধ্যমে কিছু একটা বলা হচ্ছে, আর এরপর যখন সে বুদ্ধি খাটিয়ে কোডটাকে ডিকোড করে নেয়, তখন সে জানতে পারে যে টাইম কিপারের আস্তানা হলো একটা শপের মধ্যে, আর এটা হলো একটা ঘড়ির দোকান। ওই দোকানের কোনো একটা জায়গায় সে ঘাঁটি গেড়ে বসে আছে। এরপর সিসিল আর রেবেকা তাদের নিজেদের বুথ থেকে ইউজ করে একটা টাইম ট্রাভেলের মধ্যে চলে আসে সেই ঘড়ির দোকানের সামনে। এদিকে তো কারমেন ফোন করে এসব ব্যাপার বলে। সে বলে যে বাচ্চারা কিন্তু এখান থেকে পালিয়ে গিয়েছে, তারা ওই জাদুর কম্পিউটারকে ইউজ করেছিল। এটা শোনার পর মারিসা তখন জিজ্ঞেস করে, আগে বলো বাচ্চারা কোথায় গিয়েছে। তখন ওই লোকেশনটা পাওয়ার পরে মারিসাও সোজা চলে আসে। অন্যদিকে বাচ্চারা তো ওই দোকানের মধ্যে ঢুকে এত এত ঘড়ি দেখে পুরো চমকে যায় আর সবকটা ঘড়িকে ধরে ধরে দেখতে থাকে। এইভাবে দেখতে দেখতে তারা সেখানে একটা দরজা পায়, আর দরজা দিয়ে যখন ভেতরে ঢোকে তখন দেখতে পায় যে ভেতরে অনেক বড় একটা ঘড়ি রাখা। এরপর ওই ঘড়িটাকে পার করে তারা যখন অপর প্রান্তে চলে আসে তখন সেখানেও একটা অদ্ভুত কম্পিউটার দেখতে পায়। কম্পিউটার স্ক্রিনে তখন একটা ডকুমেন্টারি প্লে হচ্ছিল, যেখানে বলা হয় যে 1990 সালের দিকে কিছু বিজ্ঞানীরা একটা যন্ত্রের ইউজ করে একটা বাচ্চাকে সময়ের মধ্যে আটকে দিয়েছিল। মানে বিজ্ঞানীরা বাচ্চাটাকে ওই মুহূর্তের জন্য পুরোপুরি ফ্রিজ করে দিয়েছিল। তবে এরপরে যতই তারা ট্রাই করছিল, কোনোভাবেই বাচ্চাটাকে তারা নর্মাল সময়ে ফিরিয়ে আনতে পারছিল না। ওর কয়েক বছর পরে ফাইনালি একটা লাল ক্রিস্টালের সাহায্যে তারা ওই বাচ্চাটাকে ওই সময় থেকে বের করে আনতে পেরেছিল। আর এইভাবেই তারা এই টাইম ট্রাভেলের একটা সফল এক্সপেরিমেন্ট করেছিল। এই ভিডিওটা দেখে রেবেকা তো ভালো করেই বুঝতে পারে যে গুন্ডাগুলো আসলে তাদেরকে খুঁজছে না, খুঁজছে এই রেড স্টোনটাকে। ঠিক তখনই দেখা যায় ওখানে টিকটক এসে হাজির। আর এরপর সে রেবেকা আর সিসিলকে ফ্রিজ করে তো তাদেরকে নিয়ে আসে টাইম কিপারের সামনে। আর এরপর যখনই টাইম কিপার রেবেকার কাছ থেকে তার ওই লকেটটাকে নিতে যায়, তখনই সেখানে মারিসা আর কারমেন চলে আসে। মারিসা আর কারমেনকে দেখার পর তো বাচ্চারা একটু স্বস্তি পায়। এরপরে তো সেখানে মারিসাদের সঙ্গে টাইম কিপারের একটা ভয়াবহ লড়াই শুরু হয়ে যায়। এই মারামারির মধ্যেই আমরা দেখতে পাই যে বাচ্চাদের হাতে যে অস্ত্রগুলো ছিল সেগুলো এখন কাজ করা শুরু করেছে। আর তাই বাচ্চারা তাদের অস্ত্র দিয়ে ওখানে থাকা গুন্ডাদেরকে পেটাতে শুরু করে, কারণ তারা এখন খুবই পাওয়ারফুল। অন্যদিকে উইলবার যখন এইসব ব্যাপার জানতে পারে, তখন সে তার সমস্ত জিনিসপত্র, মানে তার ক্যামেরা রেকর্ড করার ডিভাইস সবকিছু নিয়ে ওই গুন্ডাদেরকে খোঁজার জন্য বেরিয়ে পড়ে। মানে তারও তো নিউজের দরকার। আর এদিকে ওই আস্তানার মধ্যে তো টাইম কিপারের লোকজন তাদের সবাইকে ঘিরে ধরেছে আর প্রায় মেরে ফেলতে যাচ্ছিল। তখন অবস্থা বেগতিক দেখে মারিসা ওই দুইটা বাচ্চাকে এখান থেকে পালিয়ে যেতে বলেন। তবে এই সুযোগটা নিয়েই টিকটক তার একটা জাদুর পাওয়ার ইউজ করে রেবেকার কাছ থেকে তার নেকলেসটা চুরি করে ফেলে। কিন্তু এরপরে যখন তারা সবাই গুন্ডাদেরকে এড়িয়ে বাইরে চলে আসে, তখন উইলবার মারিসাকে ফোন করে একটা গুড নিউজ দেয়। সে বলে যে আমি ওই টাইম কিপারের আস্তানা পেয়ে গিয়েছি, আর তারা যে গোয়েন্দাদের সঙ্গে মারামারি করছিল ওই ব্যাপারটা আমি রেকর্ড করে নিয়েছি। এটা শোনার পর সে একটু বেশি ভয় পেয়ে যায়। তবে এরপর যখন উইলবার তার বসকে এই ভিডিওটা দেখায়, তখন সে দেখতে পায় যে এখানে গুন্ডাদের সঙ্গে ফাইট তো করছে তার ওয়াইফ আর তার বাচ্চারা। এই ব্যাপারটা দেখার পর সে নিজেই তো শকড হয়ে যায়, সে তো কিছুই বুঝতে পারছিল না। আর তখন তার বস তাকে নিয়ে মজা করা শুরু করে, কিন্তু এই সমস্ত ব্যাপারটাই সে একটু বেশি রেগে যায়। আর তাই তো রেগে গিয়ে কম্পিউটারের ওপর কফি ফেলে দেয় আর হার্ড ডিস্কের ফিতাগুলো সে কামড়ে খেয়ে ফেলে, মানে ওই ভিডিও রেকর্ডটাকে সে পুরো নষ্ট করে ফেলে। উইলবারের এমন বিহেভিয়ার দেখে তো তার বস তার উপর অনেক রেগে যায় আর সঙ্গে সঙ্গে চাকরি থেকে বের করে দেয়। বেচারা উইলবার তো বুঝতে না পেরে সমস্ত জিনিসপত্র নিয়ে যখন বেরিয়ে আসছিল, তখন তার সামনে মারিসা চলে আসে। কিন্তু মারিসাকে দেখার পর তো তার রাগ যেন আরও বেড়ে যায়, কারণ মারিসা তো এখন পর্যন্ত তার কাছ থেকে এই সব ব্যাপারে লুকিয়ে গিয়েছে। সে তাকে এখনো এটাও বলেনি যে সে একজন স্পাই। তখন মারিসা তাকে বলে যে প্লিজ রাগ করো না, এই ব্যাপারগুলো আসলে আমি এই জন্য লুকিয়েছি কারণ যেদিন আমি মারিয়ার জন্ম দিয়েছিলাম সেদিনই আমি গোয়েন্দা চাকরিটা ছেড়ে দিয়েছিলাম। আমি ওই জগৎ থেকে নিজেকে পুরোপুরি সরিয়ে নিয়েছিলাম। কিন্তু উইলবার তো তার একটা কথাও বিশ্বাস করছিল না, তাই সে রাগ করে ওখান থেকে গাড়িটা নিয়ে বেরিয়ে যায়। এরপর আমরা দেখতে পাই সময় খুব দ্রুত গতিতেই পার হচ্ছিল, কখন যে রাত হচ্ছে আর কখন দিন হচ্ছে এই সমস্ত ব্যাপার কেউ বুঝতে পারছে না। তখন আমরা দেখতে পাই ওয়েসিসের হেডকোয়ার্টারে একটা মিটিং হচ্ছে, আর সেখানে একটা লোক সবাইকে বলে যে আর্মি ক্যাডার নামে যে অস্ত্রটা আছে, মানে যেটার সাহায্যে মানুষকে ফ্রিজ করা যায়, সেটা আমাদের অফিসে ১৩ নম্বর ফ্লোরে খুবই সিক্রেট একটা জায়গার মধ্যে রাখা হয়েছে। যদি এটা কোনোভাবে কেউ চুরি করতে পারে, বিশেষ করে এটা যদি কোনোভাবে টাইম কিপারের হাতে পড়ে, তাহলে কিন্তু পৃথিবীর একটা ভয়ঙ্কর পরিণতি হবে। পৃথিবীর সমস্ত মানুষকে সে চাইলেই শেষ করে দিতে পারবে। এরপরে আমরা দেখতে পাই কারমেনের ভাই জনি অনেক বছর পর আবারও গোয়েন্দা হিসেবে ওয়েসিসে জয়েন করেছে। এরপর যখন তাকে welcome করে একটা ব্যাজ দেওয়া হয়, তখন কারমেন তো তার সেই ব্যাজটাকে ছুঁড়ে ডাস্টবিনে ফেলে দেয়, কারণ সে তার ভাইয়ের ওপর একটু বেশি রাগ করে আছে। ছোটবেলায় হঠাৎ করে সে কোথায় যেন গায়েব হয়ে গিয়েছিল, আর এখন সে জানতে পেরেছে আসলে ওয়েসিসে কাজ করার জন্যই নিজেকে এইভাবে গায়েব করে ফেলেছিল, যাতে করে সে তার পরিচয়টাকে গোপন রেখে বিভিন্ন সিক্রেট মিশনে অংশগ্রহণ করতে পারে। তাদের দুই ভাই বোনের রাগারাগি কমে গেলে তাদের বস ড্যাঞ্জার অনেকগুলো গোয়েন্দাকে একই কাজ দেয়, যাতে করে তারা যেভাবেই হোক টাইম কিপারটাকে ধরে আনতে পারে। এরপর সে নিজে চলে আসে রেবেকা আর সিসিলের সঙ্গে মিট করতে। সে তো প্রথমেই তাদের দুই ভাই বোনের সাহসিকতার অনেক প্রশংসা করে আর বলে যে তোমরা আসলে এতটাই যোগ্য, একটু বড় হলে তোমরা অনেক বড় গোয়েন্দা হতে পারবে। এটা বলেই সে যখন চলে যাচ্ছিল তখন রেবেকা নোটিস করে যে তার হাতে যে ঘড়িটা আছে সেটা টাইম কিপারের ঘড়ির সঙ্গে পুরোপুরি মিলে যায়। আর তখন সিসিল বুঝতে পারে ড্যাঞ্জার ডেমনের অক্ষরগুলো যদি আমরা একটু উল্টাপাল্টা করে সাজাই তাহলে সেটা আর্মাগেডন হয়ে যায়। এটা শোনার পর তো ড্যাঞ্জার পুরোপুরি অবাক হয়ে যায়। সে দরজাটাকে বন্ধ করে ফেলে আর বাচ্চাদের দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিয়ে বলে যে তোমরা ঠিকই ধরেছ, আমি হলো সেই টাইম কিপার। সে তার নিজের পরিচয়টাকে তো রিভিল করে দিয়েছে, তাই বাচ্চাদেরকেও রুমের মধ্যে বন্ধ করে সে নিজে বাইরে চলে যায়। এদিকে আমরা দেখতে পাই মারিসা, কারমেন আর জনি চলে আসে সেই ঘড়ির দোকানে। এখানে আসার সঙ্গে সঙ্গে বাচ্চারা তাদেরকে কল দেয় আর বলে যে তোমাদের বস ড্যাঞ্জারই কিন্তু আসল টাইম কিপার। এই ব্যাপারটা সে মাত্রই আমাদের সামনে স্বীকার করেছে।
কিন্তু মারিসা তো তাদের কথা বিশ্বাস করতে চায় না। তার মনে হয় যে বাচ্চারা হয়তোবা তার সঙ্গে মজা করছে, এজন্য সে রাগ করে ফোনটাকে কেটে দেয়। এরপর তারা তিনজন চলে আসে ঘড়ির দোকানের একদম মাঝখানে। যখন তারা টাইম কিপারের সামনাসামনি হয় আর টাইম কিপার তার মুখোশটা খুলে ফেলে, তখন তো তারা পুরোপুরি শকড হয়ে যায়। তারা দেখতে পায় যে এটাই হলো তাদের বস ডেঞ্জার। আর তাছাড়া তো সে এখন এই ব্যাপারটাও জেনে গিয়েছে যে আর্মাগেডন নামে সেই অস্ত্রটা ওয়েস্টার হেডকোয়ার্টারেই আছে, তাই সেখানে তার লোকদেরকে খুব শীঘ্রই পাঠাবে আর অস্ত্রটাকে নিয়ে সে পুরো পৃথিবীটাকে নিজের কবজায় করে ফেলবে। এরপরই তো ড্যাঞ্জার তাদের সবার ব্যাচের সঙ্গে লাগানো একটা চিপের সাহায্যে তার স্পেশাল ক্ষমতা ব্যবহার করে সবাইকে ফ্রিজ করে ফেলে। কিন্তু কারমেন যেহেতু রাগ করে জুনের ব্যাচটাকে ফেলে দিয়েছিল, তাই তাকে আর সে কন্ট্রোল করতে পারে না, সে তো ফ্রিজও হয় না। আর এই সুযোগটা নিয়ে সে দ্রুত গিয়ে রেবেকা আর সিসিলের সঙ্গে কথা বলে। সে তাদেরকে বলে যে ১৩ নম্বর রুমে গিয়ে যত দ্রুত সম্ভব ড্যাঞ্জারের লোকদেরকে আটকাও, কারণ যদি তারা একবার ওই ডিভাইসটা পেয়ে যায় তাহলে কিন্তু পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এগুলো শোনার পর তো সেই কুকুরটা তার শক্তি ব্যবহার করে দরজাটাকে ভেঙে ফেলে আর বাচ্চারা আবার ওখান থেকে বেরিয়ে আসে। আর এদিকে আমরা দেখতে পাই জনি, কারমেন আর মারিসার ব্যাচ থেকে সেই চিপগুলো খুলে তাদেরকেও ড্যাঞ্জারের হাত থেকে ফ্রি করে দেয়। আর অন্যদিকে তো রেবেকা আর সিসিল মিলে তাদের সেই বিভিন্ন অস্ত্র আর একটা প্রোটেকশন স্যুট পরেই তো সেই রুম নাম্বার ১৩-তে চলে আসে আর ওই আর্মাগেডন নামে সেই অস্ত্রটাকে খুঁজতে থাকে। কিন্তু এখানে খুবই ভয়ঙ্কর একটা মেশিন ছিল, এই মেশিনটাকে পার করা অনেক কঠিন আর এই জন্য তাদেরকে ফাইনালি দরজাটাকে বন্ধ করে দিতে হয়। কিন্তু তখনই সেখানে টিকটক তার দল নিয়ে চলে আসে। সে তো প্রথমেই রেবেকা আর সিসিলকে বন্দি করে আর ফাইনালি সেই ভয়ঙ্কর অস্ত্রটা তার দখলে নিয়ে নেয়। আর এদিকে যখন উইলবার ঘরের মধ্যে বসে টিভি দেখছিল, তখন আমরা দেখতে পাই যে রোবট কুকুরটাকে তাকে কল দিয়ে বলে যে তোমার বাচ্চাদের জীবন ঝুঁকিতে রয়েছে, যত দ্রুত সম্ভব তাদেরকে বাঁচানোর চেষ্টা করো। এরপর যখন বাচ্চাদেরকে ড্যাঞ্জারের সামনে ধরে নিয়ে আসা হয়, তখন ড্যাঞ্জারকে বাচ্চারা জিজ্ঞেস করে যে তুমি এগুলো করছো কি কারণে, মানে এতগুলো মানুষকে মেরে তোমার স্বার্থটা কি? তখন ড্যাঞ্জার বলে যে আজ থেকে কয়েক বছর আগে যখন এক্সপেরিমেন্টটা সফলভাবে করা হয়েছিল, তখন এই সব কিছুর পেছনে কাজ করছিল আমার বাবা। আর যেই বাচ্চাটাকে ওই মেশিনের মধ্যে রেখে ফ্রিজ করে দেওয়া হয়েছিল সেটা আর অন্য কেউ নয়, আমিই ছিলাম। আমার বাবা সারাটা জীবন ওই ফ্রিজ থেকে আমাকে মুক্ত করতে চেয়েছিল। সে অনেকবার অনেক ধরনের এক্সপেরিমেন্ট করেছে শুধুমাত্র আমাকে ওখান থেকে বের করার জন্য, কিন্তু তার জীবদ্দশায় সে কখনোই সফল হতে পারেনি। এর কয়েকদিন পর কিছু বিজ্ঞানীরা মিলে একটা লাল ক্রিস্টাল আবিষ্কার করে, আর যখন তারা ওই ক্রিস্টালটা পেয়ে যায় তখন তারা বুঝতে পারে যে এটার সাহায্যে বাচ্চাটাকে ফ্রিজ করা যেতে পারে। আর ফাইনালি তো ওটার সাহায্যেই আমাকে, মানে সেই বাচ্চাটাকে ফ্রিজ করা হয়। কিন্তু আমি যখন ওখান থেকে বেরিয়ে আসি তখন দেখতে পাই যে আমার পুরো পরিবার অলরেডি মারা গিয়েছে, শুধুমাত্র তাদের এক্সপেরিমেন্টের জন্য আমি আমার ফ্যামিলির সঙ্গে কখনো শেষবারের মতো দেখাও করতে পারিনি। তাই এখন আমিও চাই ওই পাওয়ার ইউজ করতে, আবারও সেই সময় চলে যেতে, তাতে করে আমার পুরো পরিবারের সঙ্গে আমি মিট করতে পারবো। তার কথাবার্তা শুনে সিসিল বুঝতে পারে যে তাহলে এর আগেও ড্যাঞ্জার অনেকবার টাইম ট্রাভেল করে তার সেই সময় ফিরে যেতে চেয়েছিল, তবে যতবার সে ট্রাই করেছে ততবারই খুব ভয়ঙ্কর জিনিস ঘটেছে। আসলে এই যে টিকটক থেকে শুরু করে যত মানুষই আছে এরা সবাই ছিল সেই সময়ের পেছনে যাওয়ার একটা ফল। এই সমস্ত ব্যাপার দেখার পর রেবেকা তাকে রিকোয়েস্ট করে বলে যে তুমি এই ভুলটা আর কখনোই করবে না, তোমার কাছে যতটুকু সময় আছে সেগুলোকে তুমি তোমার মতো করে এনজয় করে কাটানোর ট্রাই করো, যাতে করে তোমার জীবনে কোনো দুঃখ না থাকে। কিন্তু ড্যাঞ্জার তো আসলে কারো কথাই শোনার মানুষ নয়। সে ওই মেশিনটাকে অন করে দেয় আর নিজেই চলে যায় ওই মেশিনের মধ্যে। আর এইবার যেহেতু তার কাছে ওই লাল ক্রিস্টালটাও ছিল, তাই ফাইনালি সে এবার টাইম ট্রাভেল করতে সক্ষম হয়। তবে যখন সে একটু পরেই ফিরে আসে তখন আমরা দেখতে পাই সে অনেকটা বৃদ্ধ হয়ে গিয়েছে। আসলে বারবার এরকম টাইম ট্রাভেল করলে মানুষের শরীরে বয়সের একটা বিশাল পার্থক্য দেখা যায়, আর ওই প্রভাবের কারণে ড্যাঞ্জার এখন পুরো বৃদ্ধ হয়ে গিয়েছে। বর্তমান দুনিয়ায় ব্যাক করে তো সেই ব্যাপারটা খুব ভালো করেই বুঝতে পারে পেছনে যেটা হয়ে গিয়েছে সেটা তো আর কখনো ঠিক করা সম্ভব নয়। আমরা শুধু বর্তমানে থাকতে পারি আর বর্তমানে থেকে সামনে জীবনটাকে ঠিক করতে পারি, যাতে করে পেছনের ওই ভুলগুলোর কারণে আমাদের ফিউচারে সাফার করতে না হয়। এখন সে চায় তার লাইফটাকে পুরোপুরি নিজের মতো করে এনজয় করতে। কিন্তু এই সমস্ত কথা শোনার পর তো টিকটক অনেক রাগ করে আর সে তো ওই বাচ্চাদের ওপরে আক্রমণ করতে চায়। ঠিক তখনই উইলবার সেখানে চলে আসে আর ফাইনালি সে বাচ্চাদেরকে সেভ করে টিকটককে পুলিশের কাছে ধরিয়ে দেয়। তবে যখন টিকটক পালিয়ে যাওয়ার চেষ্টা করে তখনই দেখা যায় সেই ছোট্ট বাচ্চা মারিয়া এটাকে উল্টে ফেলে দেয়। মানে এখানে ওই ছোট্ট বাচ্চাটা অনেক বেশি পাওয়ারফুল। এটা দেখার পর তো মারিসা অনেক খুশি হয়ে যায়, তাহলে তার এই মেয়ে হয়তো ভবিষ্যতে গিয়ে অনেক বড় একজন গোয়েন্দা হতে পারবে। আর এই ছোট্ট বাচ্চার মুখের অনেক সুন্দর একটা হাসি দিয়ে আমাদের আজকের মুভির গল্পটাও এখানেই শেষ হয়ে যায়।